মানে একটা রয়্যাল ফিল আছে, একটা গুড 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 আওয়াজ, ঠিক আছে, জোস।
লাগে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ। আর সুইচটা কিন্তু করছে দারুণ। এই যে এখানে এই যে চাপ দিলি এই যে স্টার্ট, এই ছেড়ে দিলাম স্টার্ট বন্ধ, এই আবার স্টার্ট এদিকে দিলাম বন্ধ। এই সুইচের সিস্টেমটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে
এই যে সুইচ দিলাম স্টার্ট, আবার ছেড়ে দিলাম, আর যে একটা বট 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 শব্দ হয়, শব্দটা সেই লাগে ভাই।
মানে একটা রয়্যাল ফিল আছে, একটা গুড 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 আওয়াজ, ঠিক আছে, জোস।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ। আজকে প্রথম এই গাড়িটা নিয়ে বের হলাম, রয়েল এনফিল্ড সে একটা গাড়ি। আর সাউন্ডটা কিন্তু বট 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 করছে, সাউন্ডটা সেরকম সাউন্ড, এই সাউন্ডটার লেগে খুব ভালো লাগতেছে। আর পিক আপ দিলে কিন্তু গাড়ি ভাগে, ওরে সেই সেই দারুণ গাড়ি। 2 নম্বর গিয়ার, এই 3 নম্বর শেপ করলাম, হরণ হতো অবাব অবাব করে বাজে, দারুণ দারুণ। আর দেখেন গাড়িটা কিন্তু এখন 25-এ, কিন্তু যদি এই মানে রং করে যেতে চান তাও কিন্তু সেই সেই একটা গাড়ি, এটা দারুণ একটা গাড়ি সেরকম। এই গেছিলাম সেফ মোটরের উদ্বোধন করবো ওই জায়গায়, আর এখানে আসলে আমার ব্রেক কন্ট্রোলিং কিন্তু অসাধারণ, ব্রেক কন্ট্রোলিং রয়্যাল এনফিল্ডে। যারা রয়্যাল এনফিল্ডে এখন ই করেন নাই। এই তো বাসার সামনে এসে পড়লাম, দেখি এই তো দিয়া হান্টার গাড়িটার পিক আপ অনেক স্মুথ ভাবে চলে, সুন্দর, মানে সে ব্রেক কন্ট্রোলিং অসাধারণ, দারুণ দারুণ। দাঁড়িয়ে গেছে হাসিব ভাই, আর অনেকে দাঁড়িয়ে গেছে। তাহলে আমরা এখন যাবো স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে ফুয়েল নেব, ফুয়েল নিয়ে তারপরে ভাইদের রামপুরা উদ্দেশ্যে আগারগাঁও যাবে খুবই চত্বরে, আর আমি তাদের রামপুরা পর্যন্ত পৌঁছে দেবো। তাহলে মোটামুটি এটা টেস্ট একটা বট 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 শব্দটা করে, শব্দটা দারুণ, আর ব্রেক কন্ট্রোলিং অসাধারণ। দেখি সামনে একটা যদি নেওয়া যায় নিয়ে নিব। অসাধারণ ব্রেক কন্ট্রোলিং ভাই, ব্রেক কন্ট্রোলিং এর লেগে সুন্দর। আর সুইচটা কিন্তু করছে দারুণ। এই যে এখানে এই যে চাপ দিলি এই যে স্টার্ট, এই ছেড়ে দিলাম স্টার্ট বন্ধ, এই আবার স্টার্ট এদিকে দিলাম বন্ধ। এই সুইচের সিস্টেমটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, চাপ দিলে
এই যে সুইচ দিলাম স্টার্ট, আবার ছেড়ে দিলাম, আর যে একটা বট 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 শব্দ হয়, শব্দটা সেই লাগে ভাই।
মানে একটা রয়্যাল ফিল আছে, একটা গুড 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 আওয়াজ, ঠিক আছে, জোস।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ দারুণ, অসাধারণ। যদি এরপরে অন্য কোনো গাড়ি নেই তো এটা
আপনার জন্য তো আমি বলছিলাম যে বেস্ট।
ভাই আপনি দাঁড়ায় দেখেন, আপনারটা চেয়ে এটা আমারটা চেয়ে হাইট অনেক নিচে, এটা এ অনায়াসে ই করা যায়। আর এই তো ওজন তো কন্ট্রোলিং ভালো।
ভাই ছাড়েন।